আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই যে হোয়াইট কালার বাচ্চারা ফিলব্যাক বাচ্চা, অরিজিনাল ফিলব্যাক। একটা ক্রোজ হয়েছে, একটা আবার ঠিক আছে। এই বাচ্চাটা অবশ্য ক্রোজ হয় নাই। বাচ্চারা দেখ না একবার ফেদার, পায়ের গোড়ার থেকে একবারে উপর পর্যন্ত মাশাআল্লাহ ফেদার ঠিক আছে, অরিজিনাল ফিলব্যাক। এটা যত সম্ভব নর হবে, নর হবে। আর কবুতর কিন্তু আবার যে ডিম দিছি, নিচে নিচে ডিম দিয়ে দিছে। আর এটা হচ্ছে দুই নাম্বার, মানে নোকাল। দেখতে পাচ্ছেন পায়ে কিন্তু ফেদার নাই। এটাও অবশ্য এর সাথেই দুইটাই এক পেয়ার। আর এই বাচ্চাটাকে আমি উপরে থুইছিলাম, আবার নিচে চলে আসছে। এই যে এইটা, এটা কি কারণে চলে আসলো? এই বাচ্চা আসছে দুইটা এই জায়গায়, এই যে এই যে দুইটা বাচ্চা এক জায়গায় থাকে না, একটা বাচ্চা মানে নাইমে যায়, নাইমে যায় নিচে বসে। এই পেয়ারটা অবশ্য এখানে ডিম পারছে। আর এইখানে একটা বাচ্চা অবশ্য না ডিম নষ্ট হয়েছে কিনা, ডিমটা নষ্ট হইলো নাকি না পারছে, মনে হয় একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। এটা খালি, এটাও খালি, এটা অবশ্য ডিম পারছে, এটাও ডিম পারছে, এটাও ডিম পারছে। আর এই জায়গায় এক জায়গায় পেয়ার বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলা একবারে সেপে থাকে তো, বাবা মা ঠিক মতো খাওয়ায় কিনা দেখাও যায় না। তা আল্লাহ পাক ওই জায়গায় বড় করবে। আর সর্বপ্রথম এই কবুতরটা ডিম দিছিল, বাচ্চাও দিছে, বাচ্চা বড় হয়েছে। আবারও মানে শীঘ্রই আমরা ডিম থেকে বাচ্চা পাবো। এই বাচ্চাগুলোও বড় হয়ে গেছে, তারা নিজেরাই অবশ্য খাবার এখনো শিখে নাই, কিন্তু উড়াল দিতে পারবে। দুইটাই অবশ্য সবজি কমা হয়ে গেছে। আর এই কবুতরটা এখানে ডিম দিছে, আমরা শীঘ্রই বাচ্চা পাবো। এটা হচ্ছে অরিজিনাল সিরাজি কবুতর, লাহোরি বলে, সিরাজি লাহোরি যেটাই মনে করেন। আর এই কবুতরটা খুব সাহসী কবুতর। এই কবুতরটার আশেপাশে যতগুলো বাচ্চা আসছিল, একটা বাচ্চাকে রক্ষা করে নাই, সব একবারে ঠোকরে ঠোকরে ওরে রক্তাক্ত করে দিছে।
কয়টা বাচ্চা? একটা বাচ্চা, একটা বাচ্চাকে খাওয়াইছে ভালোই আলহামদুলিল্লাহ। আর এখানে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা, একটা বাচ্চা আমি ছিলাম না, দেখেন কি অবস্থা করছে, একবারে ছোট বানিয়ে লাইছে। ওটা আরেকজনের কোলে ছিল, খাওয়াইতে পারে নাই। এই বাচ্চাটাকে আমি সরে অন্য ক্ষেত্রে রাখে দিতে হবে। দুইটা বাচ্চাকে এক জায়গায় রাখলে খালি বড়টা খাবে, ছোটা খেতে পারবে না। তো একটু দেখি ওর সাথে সাথে আর কোনো বাচ্চা আছে কিনা। ও না তো নো, তো বাচ্চা নাই, বাচ্চা ওখানে দুইটা, ওই দুইটা সেম। আর এর বাচ্চাটা অবশ্য তারপরও হয় না, মিশে না। তারপরও মিশে না। দেখি কি করা যায়। এই বাচ্চাটা একাই, খাবার পর্যাপ্ত পরিমাণ এটারে হ্যাঁ ওইটা রাখো। আর এই বাচ্চাটাকে রাখতে হবে। এটা ওর এর কাছে দেখি ঠকরাঠকরি করে কিনা, যদি না করে তাহলে এখানে কিছু রাখা যায়। দাঁড়ায় ঠকরাস না। হ্যাঁ, দুইটা বাচ্চা দিয়ে দিছি, দুইটা বাচ্চাকে খাওয়াও। আর এই বাচ্চাটা একাই রাখলাম, একাই রাখতে হয়। বাচ্চাটাকে ঠিক মতো খাওয়াই নাই, না খাওয়ার কারণে বাচ্চাটার পেটে কিচ্ছু নাই। এই বাচ্চাটা আমি দুই দিন ছিলাম না, এক জায়গায় গেছিলাম, ভিডিও আপলোড দিতে পারি নাই। আর এই বাচ্চাটাকে আরেকজনের কাছে চলে গেছে, মানে আরেক কবুতরের কাছে চলে গেছে। কবুতর ডিমের মতো তা দিছে, কিন্তু বাচ্চাটাকে খাওয়ায় নাই। না খাওয়ার কারণে বাচ্চাটা দুর্বল হয়ে গেছে, বাচ্চাটা একবার দুর্বল হয়ে গেছে। ওই যে ও ডিমের তার দেওয়ার জন্য চলে আসছে, কই যায়? এটাও ডিম পারছে এই জায়গায়, দেখেন ওই যে নিচে ডিম, ডিমে তা দিচ্ছে। ওইটার বাচ্চা মনে হয় যত সম্ভব। দেখি বাচ্চা, ও না না, ও ডিমে তা দিচ্ছে, ডিমে তা দেওয়ার জন্য গেছে। আর আমাদের একটা নতুন কবুতর সেট আপ, এটা অবশ্য নতুন করছি, এটা বারোটা খোপ আছে।
বারোটা খোপের সেট আপ নতুন করছি, অবশ্যই কেমন হয়েছে জানাবেন। আমার কাছে যতগুলো খোপ বানাইলাম সবচেয়ে এই খোপটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, খুব ভালো লাগলো। খোপটার অনেক কাজ করা হয়েছে, অনেক কাজ করার কারণে অনেক সময় লাগছে। ছোট ছোট কাঠ দিয়ে, অনেক টুকরা টুকরা কাঠ দিয়ে অবশ্য তৈরি করা হয়েছে, অনেক সময় ব্যবহার করা হয়েছে। তো খোপটা অবশ্য কেমন লাগছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। এটা খোপটা অবশ্য দশ বাই দশ করা হয়েছে, বেশি বড় করে নেই, দশ বাই দশ করে অবশ্য নিচে ভিতরে সরা দিয়ে রাখছি, এই যে সরা দিয়ে রাখছি। আর এইখানে কবুতর বসার জন্য রেলিং দিছি, কবুতর হাঁটতে পারবে, বসতে পারবে। প্রত্যেকটা কবুতর খোপের সামনে রেলিং দিছি, এটাও রেলিং দিছি। এই যে প্রত্যেকটা খোপে অবশ্য সরা করে একটা করে সরা দেওয়া হয়েছে, একটা করে সরা দেওয়া হয়েছে, একটা করে সরা। দেখ দেখেন প্রত্যেকটা খোপে একটা করে সরা, বারোটা খোপ, বারোটা খোপে সরা দেওয়া হয়েছে। এটা অবশ্য ভিন্ন টাইপের একটু হয়েছে, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি করে খোপ। মাশাল্লাহ, এটা সব কবুতরে অবশ্য ডিমে তা দিতে পারবে, বসতে পারবে, আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় চারটে বাচ্চা বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে চারটে বাচ্চাই। তো দর্শক অনেক বাচ্চা দেখাইলাম। এই যে কবুতরটা অবশ্য ডিমে তা দিচ্ছে, সিরাজি কবুতর। এটা হচ্ছে গোল্লা কবুতরটাও ডিমে তা দিচ্ছে। আর এই যে বাচ্চাগুলো খোপে আছে মাশাল্লাহ। তো দর্শক আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।